স্যালাইন কাণ্ডে মৃত্যু বিপর্যয়ের দায় কার? মুখ্যমন্ত্রীর কাঠগড়ায় সংশ্লিষ্ট হাসপাতালের চিকিৎসকরা। মেদিনীপুর মেডিকেল কলেজে স্যালাইন কাণ্ডে তোলপাড় পড়ে যায় গোটা রাজ্য জুড়ে। সরাসরি দায় গিয়ে পড়ে রাজ্যের কাঁধে। পরিস্থিতি মোকাবিলায় নড়ে চড়ে বসে স্বাস্থ্য দফতর নবান্ন। ঘটনার পরেই স্বাস্থ্য দফতরকে তদন্তের নির্দেশ দেওয়া হয়। তদন্তের নির্দেশ দেওয়া হয় সিআইডিকেও। বৃহস্পতিবার রিপোর্ট সহ মুখ্য সচিবকে নিয়ে সাংবাদিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী। তিনি স্পষ্ট বলেন, চিকিৎসকদের গাফিলতিতেই এই মৃত্যু।
যাদের কাছে মানুষের ভাগ্য নির্ধারিত হয়, যাদের হাতে সন্তানের জন্ম হয়, যারা যারা সেদিন ওখানে দায়িত্বে ছিলেন মেদিনীপুরে, তারা কিন্তু তাদের দায়িত্ব যদি সঠিকভাবে পালন করতেন তাহলে কিন্তু এই মাকে বাঁচানো যেত, সন্তানকেও বাঁচানো যেত। এটা খুব দুঃখজনক ঘটনা।
মুখ্যমন্ত্রীর অভিযোগ, ওই এলাকায় কেন সিসিটিভি ছিল না এ নিয়ে মুখ্য সচিব মনোজ পন্থ বলেন, সেদিন দুটি ওটি টেবিলে অপারেশন করা হয়েছিল। যে আরএমও বা ডাক্তার ডিউটিতে ছিলেন তারা রোগীকে দেখতে যাননি, অস্ত্রোপচারের সময়ও যাননি তারা। অস্ত্রোপচারের পদ্ধতি ঠিকমতো অনুসরণ করা হয়নি বলে সিআইডি রিপোর্টেও দাবি করা হয়েছে। মুখ্য সচিব এবং স্বাস্থ্য সচিবকে এদিন মুখ্যমন্ত্রী নির্দেশ দেন, দ্রুত হাসপাতালগুলিতে অপারেশন থিয়েটারের বাইরে সিসিটিভি লাগাতে হবে।
এবং অনেক জায়গায় আমি দুঃখের সাথে বলছি, অপারেশন থিয়েটারের গেটের আগেও সিসিটিভি লাগাতে দেওয়া হয় না। কেন হয় না? তাহলে কেন অপারেশন অপারেশনের গেট পর্যন্ত ভেতরেও থাকা উচিত বলে আমি মনে করি। আমি নারায়ণকে বলবো, হেলথ সেক্রেটারি অ্যান্ড সিএসকে, অল অপারেশন গেট পর্যন্ত সিসিটিভি ইমিডিয়েট লাগিয়ে দেওয়া।
অর্থাৎ প্রসূতি মৃত্যুতে গাফিলতি ছিল তা কার্যতই স্বীকার করেছেন সকলে। মেদিনীপুর মেডিকেল কলেজে প্রসূতি মৃত্যুর ময়নাতদন্তের রিপোর্টে প্রাথমিক কারণ সেপটিক শক। ময়নাতদন্তের রিপোর্টে স্পষ্ট, বাইরে থেকে কোনো কিছুর মাধ্যমে সংক্রমণ ছড়িয়েছে। তাহলে কি ভুলের দায় চিকিৎসকদের নয়? তাহলে কি নিষিদ্ধ স্যালাইনের কারণেই সংক্রমণ ছড়িয়ে পড়েছিল? সঙ্গে ছিল অক্সিটোসিন ইনজেকশন। কেমিক্যাল অ্যানালিসিসে টক্সিক মেটেরিয়াল খোঁজার পরামর্শ চিকিৎসকদের একাংশের। আপাতত সব দিক খতিয়ে দেখে চিকিৎসায় গাফিলতির অভিযোগে বারো জন চিকিৎসককে সাসপেন্ড করা হয়। তাদের বিরুদ্ধে চলবে সিআইডি তদন্ত, নবান্ন থেকে জানিয়ে দেন মুখ্যমন্ত্রী।
আমি চিকিৎসকদের প্রতি সহানুভূতিশীল, আমি সবটাই মানবিকভাবে দেখি, কিন্তু যেখানে অন্যায় হয় তাতে আমাকে শত সমালোচনা করলেও আমার কোনো যায় আসে না। মানুষের দিকটা দেখাও আমাদের কর্তব্য, দুটো দিকই দেখার।
এবং তাই বারো জনকে সাসপেন্ড করে দেওয়া হলো along with pending investigation by the C I D.
যথারীতি মুখ্যমন্ত্রী যেরকম করেন প্রত্যেকবার অন্যের ঘাড়ে দায় চাপিয়ে বাঁচার চেষ্টা করেন, এবারও শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন এবং ডাক্তারবাবুদের যারা ডিউটিতে ছিলেন তাদের ঘাড়ে সমস্ত দায় চাপিয়ে দিয়ে বাঁচার চেষ্টা করছেন এবং যথারীতি বারো জনকে সাসপেন্ড করেছেন এবং তার সাথে সাথে তদন্ত হওয়ার আগেই উনি সমস্ত কিছুকে প্রভাবিত করার চেষ্টা করছেন।
স্যালাইন কাণ্ডে এসএসকেএম হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন আরও তিন প্রসূতি। আরেক প্রসূতির অবস্থা স্থিতিশীল হলেও মারা গিয়েছে তার সন্তান। মেদিনীপুর মেডিকেলে মৃত প্রসূতির পরিবারকে পাঁচ লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়ার কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরিবারের এক সদস্যকে দেওয়া হবে চাকরি। কিন্তু বিরোধীদের প্রশ্ন, এতে বেহাল স্বাস্থ্যের হাল কি ফিরবে?
মেদিনীপুর মেডিকেল কলেজ কাণ্ডে জিরো টলারেন্স দেখাচ্ছে রাজ্য সরকার, আর সেই পথে হেঁটেই কার্যত শাস্তির খাড়া নেমে এলো বারো জন ডাক্তারের ঘাড়ে। এবং নবান্ন মনে করছে ডাক্তারদের গাফিলতির জন্যই এত বড় দুর্ঘটনা ঘটে গিয়েছে। এনকে টিভির জন্য ইন্দ্রনীল মুখার্জির সঙ্গে দেবারতী ঘোষ, কলকাতা।